আপনারা হয়তো অনেকেই দেবতার পুজোয় ফল নিবেদন করে থাকেন, কারণ দেবদেবীর পুজোয় ফল অর্পণ করা একটি প্রাচীন ধর্মীয় রীতি। এতে করে দেবদেবীরা তুষ্ট হয়ে থাকেন এবং আপনাদের কৃপাদান করে থাকেন। কিন্তু আপনারা কি জানেন দেবদেবীর পুজোয় কিভাবে ফল নিবেদন করতে হয়? মানে দেবতার পুজোর নৈবেদ্যে গোটা ফল দেবেন নাকি কাটা ফল দেবেন? কিভাবে ফল অর্পণ করলে দেবদেবীরা বেশি খুশি হবেন আর আপনি সহজেই তাদের আশীর্বাদ লাভ করতে পারবেন? আসুন সে বিষয়ে বিস্তারিত জেনে নিই। এখন প্রশ্ন হলো, আপনি যখন কোনো ফল নিজে খান তখন কিভাবে খান? গোটা ফলটাই খান নাকি কেটে টুকরো টুকরো করে খান? ফলটা খাওয়ার আগে সেই ফলটি জল দিয়ে ভালো করে ধুয়ে নিন কি না? তাহলে আমার মনে হয় আপনি ঠিক যেভাবে ফল খেতে পছন্দ করেন দেবতাকেও ঠিক সেইভাবেই ফল নিবেদন করা উচিত। অর্থাৎ ফল ভালো করে ধুয়ে সেটি কেটে দেবতাকে অর্পণ করাই শ্রেয়। গোটা ফল দেবতাকে না দেওয়াই ভালো। চেষ্টা করবেন সবসময় নিখুঁত ও সুস্বাদু ফল দেবতাকে নিবেদন করার। কাঁচা, দেখতে বিশ্রী, অপরিষ্কার, তেতো ও টক জাতীয় ফল দেবতার পুজোয় কখনোই দেবেন না। আপনি নিজে যে ফল গ্রহণ করতে দ্বিধাবোধ করবেন, দেবতা কেন সেই ফল গ্রহণ করবেন? সব সময় উত্তম ফল নির্বাচন করুন ও দেবতার নৈবেদ্যে অর্পণ করুন। আর যেটি করা সবথেকে বেশি জরুরি সেটি হলো ভক্তি। ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবতাকে সবসময় ফল অর্পণ করুন, তিনি গ্রহণ করবেনই করবেন।